আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে হচ্ছে আমরা বাইনারি সংখ্যায় কিভাবে যোগ এবং বিয়োগ করতে হয় সেই জিনিসটা শিখব। তো চলো শুরু করি। তো বাইনারি সংখ্যার যোগ এবং বিয়োগ শুরু করার আগে আমরা হচ্ছে দশমিক সংখ্যায় কিভাবে যোগ করতে হয় সেটা শিখব। তো আমরা সবাই জানি ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে টোটাল দশটি অঙ্ক ব্যবহৃত হয়। এগুলো হচ্ছে জিরো থেকে নাইন পর্যন্ত এবং ডেসিমাল সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে টেন। তো আমরা একটা ডেসিমাল সংখ্যা পদ্ধতির যোগ দেখি। তো এখানে দুটো সংখ্যা দেওয়া আছে ডেসিমাল সংখ্যা, এবং এই দুটো সংখ্যার যোগ বের করতে হবে। তো হবে তো একটা সংখ্যা আছে সেভেন এবং একটা সংখ্যা আছে থ্রি। তো এই দুইটাকে যদি যোগ করি তাহলে কত হয়? দশ হয়। কিন্তু ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে সর্বোচ্চ ভ্যালু কত? নাইন। তাহলে তো আমরা এখানে দশ বসাইতে পারবো না। তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? তো এইখানে আমরা একটা ডিসিশন নিব। ডিসিশনটা হচ্ছে যে যোগফল, আমি যে যোগ করলাম সেই যোগফলটা যদি আমার বেজের সমান হয় অথবা বেজ থেকে বেশি হয়, তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে যোগফল থেকে আমরা বেসটাকে বিয়োগ করব এবং বিয়োগ করার পর যেটা থাকবে সেটাই হচ্ছে আমরা এখানে বসিয়ে দিব। এবং এই যে আমরা যে বেস বিয়োগ করলাম এটার জন্য আমাদের হাতে একটা ক্যারি ওয়ান থাকবে। তো চলো যোগটা করে দেখি। তো এখানে সেভেন আর থ্রি যোগ করলে আমরা পেলাম টেন। তো যেহেতু এটা বেজের সমান ডেসিমাল সংখ্যা পদ্ধতির, তাহলে আমি এটা থেকে বেসটাকে জিরো, তো আমরা জিরোটা হচ্ছে এখানে বসাবো। তো যেহেতু আমরা বেস বিয়োগ করছি তার মানে হচ্ছে আমাদের হাতে একটা ক্যারি ওয়ান আছে। তো ক্যারি ওয়ানটা কি হবে? এইখানে এসে যোগ হবে। তাহলে যোগ হলে কত হয়? ছয়ের এক হবে সাত, সাত আর আট হবে পনেরো। তো পনেরো তো আবার কি আমার হচ্ছে কি বেজের চাইতে বেশি, তাহলে এখান থেকে কি করব আমি বেসটাকে আবার বিয়োগ করব। বিয়োগ করলে কত পাই? ফাইভ। তাহলে এখানে কত বসাবো? ফাইভ। এবং যেহেতু আমি বেস বিয়োগ করছি সেক্ষেত্রে আমার একটা ক্যারি ওয়ান থাকবে। তো ক্যারি ওয়ানটা এখানে এসে যোগ হবে। তো আমি তিনটা ওয়ান মিলে হবে থ্রি, তার মানে এই দুইটার যোগফল কত হলো? Three fifty. এই পদ্ধতিতে আমরা ডেসিমাল সংখ্যা যোগ করে থাকি। ঠিক সেম পদ্ধতিতে আমরা বাইনারি সংখ্যারও যোগ বের করতে পারি। এইখানে আমাদেরকে দুইটা বাইনারি সংখ্যা দেওয়া আছে, তো আমরা একটু দেখি। তো এখানে ওয়ান এবং ওয়ান যোগ করলে কত হয়? যোগ করলে হয় টু। তো যেটা হচ্ছে কি বাইনারি সংখ্যার বেজের সমান, তার মানে এখান থেকে কি করতে হবে? বেসটাকে বিয়োগ করে দিতে হবে। তাহলে বেস বিয়োগ করলে কত হয়? জিরো। তাহলে আমি এখানে কত বসাবো? জিরো। আর যেহেতু আমার বেসটাকে বিয়োগ করা লাগছে আমার হাতে একটা ক্যারি ওয়ান থাকবে। তো এই ক্যারি ওয়ানটা কি হবে? এইখানে এসে যোগ হবে। তাহলে এখানে কি হবে? তাহলে দুইটা এক হবে, তো এক আর এক যোগ করলে আবার কত হয়? দুই হয়। তাহলে এটা আবার বেজের সমান হয়ে গেছে। এখান থেকে কি করব? আবার হচ্ছে বেসটাকে বিয়োগ করে দিব। তাহলে কত পাইলাম? জিরো। তো এখানে হচ্ছে জিরোটা বসায় দিব। যেহেতু আবার বিয়োগ করা লাগছে সেহেতু আবার একটা কি থাকবে আমাদের? ক্যারি ওয়ান থাকবে। এই ক্যারি ওয়ানটা হচ্ছে কি হবে? এর পূর্ববর্তী এখানে এসে অ্যাড হবে। তো এইখানে কি হলো? আবার দুইটা ওয়ান, তাহলে দুইটা ওয়ানে কত হবে?
টু। তো যেহেতু এটা বেজের সমান, আবার দুই বিয়োগ করতে হবে, আবার পাবো জিরো। সো এখানে আমরা জিরো বসাই দিলাম। যেহেতু আমরা বেসটাকে বিয়োগ করছি, আবার একটা ক্যারি ওয়ান থাকবে, তো ক্যারি ওয়ানটা এসে এখানে অ্যাড হবে। তাহলে তিনটা ওয়ানে মিলে কত হবে? থ্রি। তো এটা তো আমাদের বেজের বেশি হয়ে গেছে, তাহলে এখান থেকে কি করবো আমি? বেসটাকে বিয়োগ করে দিব, তাহলে পাবো কত? ওয়ান। তো এইখানে হচ্ছে আমরা এই ওয়ানটাকে লিখবো, এবং যেহেতু আমরা এখানে বিয়োগ করছি বেসটাকে, সেহেতু আমাদের একটা ক্যারি ওয়ান আছে, তো ক্যারি ওয়ান এসে এখানে অ্যাড হবে। যেখানে যেহেতু এখানে আর কিছু নাই, তার মানে কি এই ওয়ানটা অ্যাজ it is বসে যাবে। তো এখন আমরা বাইনারি যোগের আরেকটা উদাহরণ দেখব। তো এই সংখ্যাটার মধ্যে ভগ্নাংশ আছে, দেখি এটা কিভাবে আমরা যোগ করব। তো এইখানে দেখি ওয়ান এবং জিরো, এই দুইটা যোগ করলে কত হয়? জিরো এবং ওয়ান যোগ করলে হয় ওয়ান। এটা বাইনারি বেজের চাইতে ছোট, সো এটা অ্যাজ it is বসে যাবে। তো আমরা ওয়ান বসাই দিলাম। তারপর দেখি জিরো এবং ওয়ান এই দুইটা যোগ করলে কত হয়? ওয়ান হয়, তাহলে ওয়ানের মতো বসাই দিলাম। এখানে দশমিক আছে, দশমিক বসাইলাম। ওয়ান আর ওয়ান কত হয় যোগ করলে? ওয়ান আর ওয়ান হয় টু। তো এটা তো বাইনারি বেজের সমান হয়ে গেছে। তো এইখান থেকে আবার কি করবো আমরা? টুটাকে বিয়োগ করে দিব, তাহলে কত পেলাম? জিরো। তাহলে জিরোটা হচ্ছে এখানে বসবে। আর যেহেতু আমি এখানে কি করলাম, বেসটাকে বিয়োগ দিলাম, আমার একটা ক্যারি ওয়ান এসে এখানে অ্যাড হবে। তো ক্যারি ওয়ানটা অ্যাড হলে কি হবে? এখানে একটা ওয়ান, জিরো এবং ওয়ান, তার মানে আবার যোগ করলে টু হয়। তাহলে টু থেকে আবার ক্যারি যদি টু বাদ দিয়ে দিই, তাহলে আবার কি আসবে? জিরো আসবে, এবং আবার একটা ক্যারি ওয়ান এখানে এসে অ্যাড হবে। তাহলে এবার ওয়ান হলো কটা? তিনটা। তাহলে আনসার ইয়া হবে কত? তিনটা ওয়ানে হয় থ্রি। তো এটা তো হচ্ছে কি বাইনারি বেজের চাইতে বেশি, তো এখানে আমি কি করবো? বাইনারি বেস বিয়োগ করে দিব, তাহলে আস্তে আস্তে কত? ওয়ান। তাহলে ওয়ানটা এখানে আসবে। আর যেহেতু বেসটাকে আমি বিয়োগ করছি, সেহেতু এখানে কি আসবে? আরেকটা ক্যারি ওয়ান আসবে। তো এখানে সেম আবার তিনটা ওয়ান, তার মানে আবার কি সেমই আসবে। তো এখানে কি আসবে? আউটপুট আসবে ওয়ান এবং একটা ক্যারি ওয়ান এসে এখানে যোগ হবে। তো দুইটা ওয়ান হয়েছে, তাহলে ওয়ান প্লাস ওয়ান মানে কত? ওয়ান প্লাস ওয়ান মানে টু, যেটা হচ্ছে কি বাইনারি বেজের সমান। তো বাইনারি বেসটা এখান থেকে বিয়োগ করে দিব, পাবো কত? জিরো। তো আমরা হচ্ছে কি করবো? জিরোটা এখানে বসায় দিব, আর বিয়োগ করার কারণে আমাদের একটা ক্যারি ওয়ান আছে, এটা এসে এখানে যোগ হবে। যেহেতু নিচে আর কিছু নাই, তাহলে এটা কি হবে? অ্যাজ it is বসে যাবে। তো আশা করি তোমরা হচ্ছে কি বাইনারি যোগটা বুঝতে পেরেছো। এখন আমরা অন্য একটা পদ্ধতিতে বাইনারি সংখ্যা কিভাবে যোগ করা যায় সেটা শিখব। তাহলে এই ক্ষেত্রে হচ্ছে আমাকে কয়েকটা নিয়ম মনে রাখতে হবে, যেটাকে বাইনারি যোগের নিয়ম বলা হয়। যদি আমরা এই কয়েকটা নিয়ম মনে রাখতে পারি তাহলে সহজেই আমরা বাইনারি সংখ্যা যোগ করতে পারবো। তো যোগের নিয়মটা হচ্ছে যে জিরো প্লাস জিরো যদি আমরা যোগ করি অলওয়েজ জিরো পাবো। জিরোর সাথে ওয়ান যোগ করলে আমরা পাবো ওয়ান, ওয়ানের সাথে আমরা জিরো যোগ করলে পাবো হচ্ছে ওয়ান। এবং যদি দুইটা ওয়ান যোগ করি ওয়ান প্লাস ওয়ান, আউটপুট হবে জিরো এবং একটা ক্যারি ওয়ান পাবো, ঠিক আছে? Because কারণ আমরা জানি কি ওয়ান প্লাস ওয়ান বাইনারিতে কত হয়? টেন হয়। তাহলে আমি হচ্ছে এখানে জিরোটা বসাইতে পারবো আর ওয়ানটাকে কি করব? ক্যারি করব। আর যদি তিনটা ওয়ান যোগ করতে হয়, তিনটা ওয়ান যোগ করলে আমরা জানি কি বাইনারিতে তিনটা ওয়ান মানে হচ্ছে কি ইলেভেন।
আউটপুট বসবে ওয়ান এবং এটা হবে ক্যারি ওয়ান হিসাবে থেকে যাবে। সো এই ক্ষেত্রে তিনটা ওয়ান যোগ করলে আমাদের আনসার হবে ওয়ান এবং একটা ক্যারি পাবো ওয়ান। তো আমরা একটা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। তো এখানে একটা উদাহরণ দেওয়া আছে। আমরা জানি কি ওয়ান প্লাস ওয়ান যোগ করলে কি হয়, জিরো হয় এবং একটা ক্যারি ওয়ান আসে। ওকে, তো ক্যারি ওয়ানটা কি করবে, এখানে এসে অ্যাড হবে। তাহলে এই পুরোটার মধ্যে আবার কয়টা ওয়ান আছে, দুইটা ওয়ান আছে। তার মানে কি আবার একটা জিরো আসবে, আবার একটা ক্যারি ওয়ান হবে। এই ক্যারি ওয়ানটা কি করবে, এখানে এসে অ্যাড হবে। তাহলে এখানে কয়টা আছে, শুধু ডাবল জিরো ওয়ান আছে, তার মানে শুধু একটা ওয়ান আছে। তার মানে এখানে কি হবে, আনসারটা হবে ওয়ান এবং কোনো ক্যারি নাই। তাহলে এখানে জিরো আর ওয়ান যোগ করলে কত হয়, ওয়ান হয়। আর এখানে তো কিছু নাই মানে কি আছে, জিরো আছে, তাহলে জিরো আর ওয়ানে হবে ওয়ান। তো আশা করি এই যোগটা তোমরা বুঝতে পেরেছো। চলো আরেকটা উদাহরণের মাধ্যমে আমরা বাইনারি যোগ দেখি। তাহলে এই ক্ষেত্রে আমরা দেখি এইখানে দুইটা জিরো আছে, তো দুইটা জিরো যোগ করলে আমরা কত পাবো, জিরো পাবো। এবং ওয়ান এবং জিরো যোগ করলে আমরা কত পাই, ওয়ান পাই। দশমিকের দশমিক বসায় দিব। ওয়ান এবং ওয়ান যোগ করলে কত পাই, জিরো পাই এবং একটা ক্যারি ওয়ান থাকে। এই ক্যারি ওয়ানটা এসে এখানে যোগ হবে। তো ওয়ান ওয়ানের সাথে দুইটা জিরো যোগ করলে কত হবে, ওয়ানই হবে, কোনো ক্যারি নাই। তো ওয়ান এবং জিরো যোগ করলে হয় ওয়ান, এবং ওয়ান এবং ওয়ান যোগ করলে কি হয়, জিরো হয় এবং একটা ক্যারি ওয়ান পাওয়া যায়। এই ক্যারি ওয়ানটা এসে এটার সাথে যোগ হবে। তো এই এখানে কয়টা ওয়ান আছে, দুইটা ওয়ান। তাহলে এখানে দুইটা ওয়ান থাকলে কি হয়, আউটপুট হয় জিরো এবং একটা ক্যারি ওয়ান থাকে। তো ক্যারি ওয়ানটা এসে এখানে অ্যাড হবে। তো এখানে যেহেতু কিছু নাই তাহলে ক্যারি ওয়ানটা অ্যাজ it is বসে যাবে। এখন হচ্ছে আমরা বাইনারি বিয়োগটা শিখব। তো বাইনারি বিয়োগ শেখার আগে আমরা হচ্ছে দশমিক সংখ্যা কিভাবে বিয়োগ করতাম সেটা একটু দেখে নিই। তো আমরা একটা উদাহরণ দেখি। তো এখানে একটা সংখ্যা দেওয়া আছে, এখানে কি করতে হবে, আমাদের একশো পঁচাত্তর থেকে একশো আটান্ন হচ্ছে বিয়োগ করতে হবে। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, পাঁচ থেকে আট বিয়োগ করতে হবে। আর আমরা জানি কি পাঁচ থেকে তো আট বিয়োগ করা যায় না। তখন আমরা কি করতাম, এই পাঁচের সাথে হচ্ছে যেহেতু এটা ডেসিমাল সংখ্যা সেহেতু এটার বেসটা আমরা যোগ করে দিব। তাহলে বেসটা কত, টেন, তাহলে এটা কত হয়ে যেত, ফিফটিন। আমরা তো পাঁচকে পনেরোই ধরতাম, পনেরো। এবার পনেরো থেকে আট বিয়োগ করো, তো পনেরো থেকে আট বিয়োগ করলে কত হয়, সেভেন। তো এই সেভেনটা হচ্ছে আমরা এখানে বসাবো। আর যেহেতু এখানে আমরা কি করছি, এই যে আমাদের বেসটা হচ্ছে যোগ করা লাগছে, সেই জন্য আমাদের একটা ক্যারি ওয়ান থাকবে। তো ক্যারি ওয়ানটা কি হবে, নিচে যেই সংখ্যাটা থাকবে সেটার সাথে এসে যোগ হবে। তাহলে পাঁচ আর এক কত হয়, পাঁচ আর এক হয় ছয়। তাহলে এবার কি করবো আমরা, সাত থেকে এই ছয়কে বিয়োগ দিব। তাহলে সাত থেকে ছয় চলে গেলে কত হয়, ওয়ান হয়। এই যে বসায় দিলাম ওয়ান। তারপর হচ্ছে কি ওয়ান থেকে ওয়ান চলে গেলে কত হয়, জিরো হয়। ঠিক আছে, তো এই ছিল দশমিক সংখ্যার বিয়োগ। তো এই ক্ষেত্রে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে কি, উপরের সংখ্যাটা যদি ছোট হয় সেটার সাথে আমরা বেস যোগ করে পরে হচ্ছে আমরা বিয়োগটা করে থাকি, এবং সেক্ষেত্রে আমরা হচ্ছে কি একটা ক্যারি ওয়ান নেই। তো আমরা বাইনারি সংখ্যায়ও সেমভাবে দেখব যে কিভাবে করা যায়।
তো এখানে একটা বাইনারি সংখ্যা দেওয়া আছে, তো ওয়ান থেকে ওয়ান তো বিয়োগ দেওয়া যায়, ওয়ান থেকে ওয়ান চলে গেলে কত হবে? জিরো হবে। তো আমরা এখানে জিরো বসায় দিই। তারপর জিরো থেকে তো ওয়ান বিয়োগ যায় না, তাহলে জিরোর সাথে আমাদের কি করব? বাইনারি সংখ্যা পদ্ধতির যে বেজ আছে টু, সেটা যোগ করব। তাহলে কত হয়? টু। তাহলে টু থেকে এখন কি করব? এই ওয়ানটাকে বিয়োগ করব। তাহলে টু থেকে ওয়ান চলে গেলে কত হয়? ওয়ান হয়। তাহলে এই ওয়ানটা হচ্ছে আমরা এখানে বসাবো। আর যেহেতু আমি এখানে কি করছিলাম, বেসটাকে যোগ করছিলাম, সেহেতু এই সংখ্যাটার সাথে আমার কি হবে? একটা ক্যারি ওয়ান এসে যোগ হবে। তাহলে জিরো আর ওয়ান যোগ করলে কত হয়? ওয়ান হয়। এই ওয়ানটা কি করবো আমি? উপরের ওয়ান থেকে বিয়োগ দিব। তাহলে ওয়ান থেকে ওয়ান চলে গেলে কত হয়? জিরো হয়, কোনো ক্যারি নাই, এবং ওয়ান থেকে ওয়ান গেলে জিরো হয়। তাহলে এটার আনসারটা হবে কি? Zero zero one zero. তো আশা করি তোমরা হচ্ছে এটা বুঝতে পারছো। আমরা এখন আরেকটা উদাহরণ দেখব। তো এখানে কি আছে? ওয়ান থেকে ওয়ান বিয়োগ করতে হবে। তো আমরা জানি ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে কত হবে? জিরো হবে। এবং জিরো থেকে জিরো বিয়োগ করলেও জিরো হবে। ওয়ান থেকে জিরো বিয়োগ করলে কত হয়? ওয়ান হয়। ওকে, দশমিক দিয়ে দিলাম। ওয়ান থেকে ওয়ান চলে গেলে হয় জিরো, জিরো থেকে জিরো চলে গেলে হয় জিরো, ওয়ান থেকে জিরো চলে গেলে কত হয়? ওয়ান হয়, এবং ওয়ান থেকে ওয়ান চলে গেলে জিরো হয়, এবং ওয়ান থেকে নিচে কিছু নাই, সো এটা হবে। এটা খুব ইজি ছিল, তাই না? তাহলে এটার আনসারটা হবে এটা। তো আশা করি ওভারঅল হচ্ছে তোমরা বাইনারি সংখ্যার বিয়োগ কিভাবে করতে হবে সেটা পারবে। এখন আমরা বাইনারি বিয়োগের নিয়ম অনুসারে কয়েকটা উদাহরণ করে দেখব। তো আমরা একটু বাইনারি বিয়োগের রুলসগুলো একটু দেখে নিই। রুলস এক নম্বর হচ্ছে যে জিরো থেকে আমরা যদি জিরো বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে জিরো, এবং দুই নম্বর হচ্ছে জিরো থেকে যদি আমরা ওয়ান বিয়োগ করি তাহলে আমরা আউটপুটে পাবো ওয়ান এবং আমাদের একটা ক্যারি ওয়ান থাকবে। এবং তিন নম্বর রুলসটা হচ্ছে আমরা যদি ওয়ান থেকে জিরো বিয়োগ করি তাহলে ওয়ান পাবো। চার নম্বর রুলসটা হচ্ছে ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে আমরা জিরো পাবো। আরও একটা রুলস আমাদের যদি মনে রাখি তাহলে আমাদের ম্যাথ করার সময় অনেকটা ইজি হয়ে যাবে। সেটা হচ্ছে কি, জিরো থেকে যদি আমার দুইটা ওয়ান বিয়োগ করতে হয় তাহলে সেই ক্ষেত্রে আমার আনসারটা হবে ওয়ান এবং ক্যারি হবে ওয়ান। তো চলো আমরা একটু উদাহরণের মাধ্যমে জিনিসটা দেখি। তো এখানে ওয়ান থেকে জিরো গেলে আমরা জানি কত হয়? ওয়ান হয়, এবং জিরো থেকে ওয়ান গেলে আনসার হয় ওয়ান এবং ক্যারিও হয় ওয়ান। এই ক্যারি ওয়ানটা কি হবে? তো এইখানে দেখি আছে ওয়ান এবং জিরো, এটা থেকে কি করতে হবে? এই ক্যারি ওয়ানটা বিয়োগ দিতে হবে। তাহলে বিষয়টা অনেকটা এরকম হয়ে গেল না যে ওয়ান থেকে জিরো বিয়োগ করতে হবে এবং ওয়ান বিয়োগ করতে হবে। তাহলে জিরো বিয়োগ করা মানে কি, এটাকে আমরা বাদ দিতে পারি, তাই না? তো ওয়ান থেকে ওয়ান চলে গেলে কত হবে? জিরো হবে। ওকে, তো এখানে কোনো হাতের নাই। এরপর আবার কি আছে? জিরো থেকে ওয়ান গেলে কত হবে? জিরো থেকে ওয়ান গেলে হয় ওয়ান এবং একটা ক্যারি ওয়ান। এই ক্যারি ওয়ানটা কি করতে হবে? এই ওয়ান থেকে হচ্ছে আমরা এখানে বিয়োগ দিব, তাহলে ওয়ান থেকে ওয়ান চলে গেলে কত হয়? জিরো হয়। তোমার রেজাল্ট হবে এটা। তো এখন আমরা আরেকটা উদাহরণ দেখি। তো জিরো থেকে ওয়ান চলে গেলে কত হবে? ওয়ান হবে এবং একটা ক্যারি ওয়ান পাবো। ওকে, তো ওয়ান থেকে জিরো চলে গেলে আমরা কত জানি? ওয়ান থেকে জিরো চলে গেলে ওয়ান, এবং সেই ওয়ান থেকে যখন আমরা এই ওয়ানটা বিয়োগ দিব তখন কত হবে? জিরো চলে আসবে। ওকে, তো ওয়ান থেকে ওয়ান চলে গেলে জিরো, ওয়ান থেকে জিরো চলে গেলে ওয়ান, দশমিক দিয়ে দিলাম। জিরো থেকে ওয়ান গেলে কত হয়? জিরো থেকে ওয়ান গেলে হয় ওয়ান এবং একটা ক্যারি ওয়ান থাকে। তো জিরো থেকে জিরো গেলে জিরো হয়, জিরো থেকে জিরো গেলে জিরো হয়, সেটা থেকে আমাদের এই ক্যারি ওয়ানটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে জিরো থেকে ওয়ান চলে গেলে কি হবে? একটা ওয়ান আসবে এবং একটা ক্যারি ওয়ান আসবে। তো ক্যারি ওয়ানটা কি করব? এইখানে আসবে। তাহলে এইখানে আলটিমেটলি কি হয়ে গেল? জিরো থেকে এক, এক বিয়োগ আছে একটা এবং একটা ক্যারি ওয়ানও বিয়োগ দিতে হবে। তাহলে আমরা এই যে একটু আগে শিখছিলাম জিরো থেকে দুইটা ওয়ান যদি আমাদের বিয়োগ করা লাগে তাহলে আমাদের আনসার কি হয়? আনসার হয় ওয়ান এবং ক্যারিও হয় ওয়ান। তাহলে এই ক্ষেত্রে আমাদের কি হবে? আনসার হবে ওয়ান এবং একটা ক্যারি ওয়ান হবে। ক্যারি ওয়ানটা এসে এখানে আসবে। তো জিরো থেকে ওয়ান চলে গেলে কত হয়? ওয়ান হয় এবং একটা ক্যারি ওয়ান থাকে। এই ক্যারি ওয়ানটা এখানে আসবে। তো ওয়ান থেকে ওয়ান চলে গেলে জিরো। তাহলে এটাই হচ্ছে রেজাল্ট। তো আশা করি তোমরা বাইনারি বিয়োগটাও বুঝতে পেরেছো। যদি তোমাদের ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে এবং তোমরা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাও এরপরে তোমরা কোন টপিকসটা পড়তে চাও।